Welcome back. আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি রাসেল। আশা করছি আপনারা সবাই ভালো আছেন আর ভালোর দলে আছেন। আমিও ভালো আছি, ভালোর দলে আছি এবং আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে আজকে আমাদের সঙ্গে যিনি উপস্থিত আছেন তিনি হচ্ছেন আর কেউ নন, তিনি হচ্ছে আপনাদের সবার প্রিয় সুকান্ত মাইতি। আমি সুকান্ত মাইতির কাছে যাব এবং সুকান্ত মাইতির সাথে আমরা বিভিন্ন বিষয় নিয়ে আজকে কথা বলবো এবং সুকান্ত মাইতি আমাদের সাথে পুরোটা সময়ই থাকবেন এবং আপনাদেরও যদি কোনো কোয়েশ্চেন থাকে সেই কোয়েশ্চেনগুলো কিন্তু আপনারা করে ফেলতে পারেন সুকান্ত মাইতিকে। তো আমরা কথা না বাড়িয়ে সরাসরি আলোচনা যাব। আপনারা জানেন সবাই যে আজকে আমরা 254তম এপিসোড আপনাদের সামনে নিয়ে আসছি এবং এই 254তম এপিসোডে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকার জন্য আপনাদের সবার কাছে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের সবাইকে আমন্ত্রণও জানাচ্ছি। আমি যখনই কোনো এপিসোড করতে চাই তখনই প্রথম যে কথাটা আসে সেটা হচ্ছে সাব্বিরজির ঘটনা কবে আসবে। এই সাব্বিরজির ঘটনা যিনি পাঠান তিনি আজকে আপনাদের সামনে আছেন এবং তিনিই বেসিক্যালি আজকে আমাদের এখানে উপস্থিত হয়ে আপনাদের সাথে সমস্ত কিছু শেয়ার করবেন, আপনাদের সাথে কথা বলবেন এবং আপনাদের অনেকের যে প্রশ্ন সেই প্রশ্নের উত্তরও নিশ্চয়ই তিনি আমাদের দিবেন। তো আমরা সরাসরি চলে যাব সুকান্ত মাইতির কাছে। সুকান্ত মাইতি, আপনার কাছে আমার প্রথম যে প্রশ্নটা সেই প্রশ্নটা হচ্ছে, ও তার আগে আপনি যদি দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে চান সেটা বলতে পারেন।
জি জি, সবার আগে আসসালামু আলাইকুম রাসেল ভাই, আসসালামু আলাইকুম সমস্ত শ্রোতা বন্ধু এবং রাব্বি ভাই সহ ভূত.com সমস্ত টিমকে আমার সালাম, ভালোবাসা। জি, এবার বলতে পারি।
ওকে, তো আমরা সবাই জানি যে সুকান্ত মাইতি মধ্যপ্রাচ্যে থাকেন, কিন্তু তিনি এখন এই মুহূর্তে ইন্ডিয়াতে অবস্থান করছেন এবং ইন্ডিয়াতে অবস্থান করছেন এবং ব্যাপারটা হচ্ছে যে উনি ইন্ডিয়াতে অবস্থান করছেন আর রাব্বি গেছেন মধ্যপ্রাচ্যে, মানে ব্যাপারটা একটু উল্টো হয়ে গেছে এখন।
এই মুহূর্তে আমি ইন্ডিয়াতে আছি। হ্যাঁ, উনি আমাকে বলেছিল।
হ্যাঁ হ্যাঁ, সেটাই। তো আমরা যেটা করতে চাই সেটা হচ্ছে, আমার প্রথম প্রশ্ন আপনার কাছে সেটা হচ্ছে এই যে আমরা এত ঘটনা শুনি, এবং তার আগে আপনাদেরকে বলতে চাই যে আমাদের প্রচুর দর্শক রয়েছেন যারা হচ্ছে আমাদের বাংলাদেশের পরে সবচাইতে বেশি শোনেন আমাদের মিডল ইস্ট থেকে, আপনি জানেন, এবং সেই সমস্ত দর্শকদেরকে আপনার তরফ থেকে সবাইকে আমি ভালোবাসা জানাতে চাই, শ্রদ্ধা জানাতে চাই।
জি জি
ঠিক একইভাবে আপনারা জানেন যে পশ্চিমবঙ্গের বিশেষ করে কলকাতা এবং শিলিগুড়ি এ দুটো অঞ্চলে প্রচুর মানুষ আমাদেরকে শোনেন, তাদেরকেও আপনার মাধ্যমে আমি শুভেচ্ছা এবং স্বাগত জানাতে চাই।
জি
এখন এরপরে আমার যে প্রথম প্রশ্ন, আপনি যদি একটু আমাদেরকে বলতেন যে আপনি সাব্বিরজির সাথে এই যে সংযুক্ত হলেন বা এই যে আপনাদের সাথে যোগাযোগটা কিভাবে গড়ে উঠেছিল, যদি আমাকে একটু বলতেন।
জি জি হুম যোগাযোগটা হয়েছিল 2020-তে আমি যখন মানে ইন্ডিয়াতে আসি করোনার সময়, তো সেই সময় মানে আমার বন্ধু যিনি সামির, মানে ওই রাজস্থানে কুলধারা স্টোরিটার সময় আমি বলেছিলাম শামীমের কথা। তো শামীমের তার সঙ্গে আমার কথাবার্তার মাধ্যমে জানতে পারি যে ওনার এক মামাতো দাদা আছেন যিনি প্যারানর্মাল অ্যাক্টিভিটির সঙ্গে যুক্ত। তো সেই সুবাদে এবার সেই সময় অলরেডি আমি ভূত এফএম তখন স্টোরি পাঠিয়েছি, তো আমার একটা আগ্রহ ছিল যে স্টোরি কালেক্ট করব এবং স্টোরি শেয়ার করব। তো সেই সুবাদে এবার আমি যখন 2020-তে এলাম ইন্ডিয়াতে, তখন আমি আমার বন্ধু শামীমের সঙ্গে যোগাযোগ করি যে ওনার দাদার সঙ্গে যদি একটু যোগাযোগ করিয়ে দেওয়া যায়। তো সেই হিসাবে উনি সাব্বিজির সঙ্গে আমার আলাপ করিয়ে দেন কলকাতাতে। তো তখন করোনার সময় খুবই রেস্ট্রিক্টেড, তাও মানে আমরা দেখা করি, মিট করি। তারপরে আমি আমার পরিচয় দিই এবং আমি বলি ওনাকে যে আমি এরকম স্টোরি কালেক্ট করে এরকম ভূত এফএম, তখন ভূত এফএম ছিল, যে ভূত এফএম এ এরকম ঘটনা শেয়ার করি, তো আমি আপনার কিছু ঘটনা যদি আপনি মনে না করেন তাহলে শেয়ার করতে পারি। তো উনি প্রথমে একটু হেজিটেট হচ্ছিলেন, যেহেতু উনি এইসব বিষয় সোশ্যাল মিডিয়া থেকে একদম দূরে থাকতেন যতদিন উনি বেঁচে ছিলেন। তো মানে অনেক করে রিকোয়েস্ট করতে উনি রাজি হন, তাও ছদ্মনামে, মানে ওনার কোনো পরিচয় দিতে না, উনি কোথায় বাড়ি কি বৃত্তান্ত, তাও তো আমি উটিতে উনি থাকতেন সেটা বলেছি আমি ঘটনায় অনেক। তো সেই থেকে ওনার কাছ থেকে এক এক করে প্রায় 18খানা ঘটনা আমি কালেক্ট করি এবং উনি ওনার মতো করে বলেন, আমি নোট ডাউন করে নিয়েছিলাম সেই সময়। এবং পরবর্তীতে যখন একটা একটা করে আমি যখন ভূত.com এ শেয়ার করা শুরু করলাম, তখন ওটাকে আমি আমার মতো করে গুছিয়ে লিখে এবার শেয়ার করি। এই এখন পর্যন্ত 11টা শেয়ার করেছি, আর তাহলে আর 7টা থাকে হিসাব মতো। এটাই। আমাকে শোনা যাচ্ছে রাসেল ভাই? আর শ্রোতা বন্ধুদের অনেক প্রশ্ন থাকে যে সাব্বিজির ঘটনা আসবে আসবে, ইনশাআল্লাহ খুব শীঘ্রই আসবে। খুবই চেষ্টা করছি আমাদের ভূত.com এর জন্মদিন উপলক্ষে গত বছর যেরকম দিয়েছিলাম এবছরও চেষ্টা করছি। কেন এই বছর সম্ভবত আমি এখানেই থাকছি ইন্ডিয়াতে, তো 28 তারিখ আমি ফিরবো। তো ইনশাআল্লাহ আমি চেষ্টা করবো 14 ফেব্রুয়ারির আগে সাব্বিজির 12 নম্বর ঘটনাটা দেওয়ার।
আন্তরিকভাবে দুঃখিত যে আমাদের কানেকশনটা চলে গিয়েছিল। এখন ঠিক আছে। আমরা যদি আবার বলি, হ্যাঁ, তারপরে আপনি বলছিলেন যে ভূত.com এর ভূত এফএম এর সময় বেসিক্যালি যে কিছু ঘটনা চান, তারপরে কি হলো?
হ্যাঁ, হ্যাঁ। জি, জি। হ্যাঁ, সো সেই সময় আমি মানে যখন অলরেডি আমি ভূত এফএম ঘটনা পাঠাই, তো সেই থেকে একটা আগ্রহ ছিল যে ইন্ডিয়াতে এসে কিছু ঘটনা যদি কালেক্ট হয় তাহলে সেটা শেয়ার করব। আবার কি কানেকশন কেটে গেছে না আমি আছি লাইনে? আমি বুঝতে পারছি না।
না, না, আপনি আছেন, আপনি আছেন।
আছি, হ্যাঁ। তো আমার বন্ধু মানে শামীমের সঙ্গে আমার যোগাযোগ হয়। এবার শামীম আমরা একসঙ্গে কলেজে পড়েছি। তারপরে কর্মসূত্রে আমরা যে যার আলাদা জায়গায় থাকি। এখন ও ক্রুজে আছে, আমেরিকায় থাকে। তো সেই সুবাদে ওর সঙ্গে আলাপ মানে মানে ওর কাছ থেকে জানতে পারি ওর মামাতো দাদা প্যারানর্মাল অ্যাক্টিভিটির সঙ্গে যুক্ত। সেখান থেকে সাব্বির টোটাল বিষয়টা জানতে পারি। তারপর আমি আগ্রহ দেখাই যে আমি ইন্ডিয়াতে আসছি, তো আমি যদি কিছু ওনার কাছ থেকে ঘটনা শুনতে পারি তাহলে আমি শেয়ার করতে পারবো ভূত এফএম এ। তখন ভূত এফএম ছিল, মানে তখন মানে ওই বোধহয় ভূত এফএমটা শেষ হয়ে গেছিল, বাট আমি জানতাম না ডিসেম্বরে যে শেষ হয়ে গেছিল। আবার ফেব্রুয়ারি থেকে ভূত.com শুরু হয়েছিল, কিন্তু তখন আমি অতটা জানতাম না যে ভূত এফএম শেষ হয়ে গেছে। আমি জানতাম যে ভূত এফএম আছে। তো সেই হিসাবে আমি ওনার কাছ থেকে কালেক্ট মানে বলি। এবার ও শামীম আমার সঙ্গে আলাপ করিয়ে দেয়। এবার উনি তো প্রথমে দিতে চাইছিলেন না, মানে অ্যাকচুয়ালি উনি সোশ্যাল মিডিয়ার সঙ্গে যুক্ত না, এবার একটু কনজারভেটিভ টাইপের, মানে কারোর সঙ্গে অত বেশি শেয়ার করা বা অত কিছু সঙ্গে তেমন যুক্ত ছিল মানে পছন্দ করতেন না। তারপরে আমি অনেক করে বলতে, তো উনি বলেন যে ঠিক আছে আমি বলছি, তো আমার পরিচয় গোপন রেখে তুমি শেয়ার করতে পারবে। আমি বললাম, ঠিক আছে। তো সেই থেকে আমি আমার তরফ থেকেই নামটা, ছদ্মনামটা দিয়েছিলাম সাব্বিরজি। আসল নামটা আপনি বোধহয় জানেন, আমি রাব্বি ভাইয়ের সঙ্গে শেয়ার করেছিলাম, সেটা আমি পাবলিকলি শেয়ার করিনি। তো তারপরে আমি 18খানা ঘটনা কালেক্ট করি, ডায়েরিতে নোট ডাউন করি। এবার তারপরে যখন আমি ফিরে যাই আবার সৌদি আরব, তখন আপনাকে আবার একটা একটা করে পাঠানো শুরু করি। তো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত 11টা পাঠিয়েছি, তো আরো 7টা আছে ইনশাআল্লাহ, সামনে এক এক করে তো আসবে। চেষ্টা আছে জন্মদিনের জন্য একটা আবার নিয়ে আসা।
না, ইনশাআল্লাহ।
নেক্সট ইনশাআল্লাহ।
আর আরেকটা জিনিস আমি একটু <chuckles> আমার একটা জিনিস জানতে খুবই ইচ্ছা করছে।
হ্যাঁ, হ্যাঁ।
আর সেই জিনিসটি হচ্ছে যে এই যে আপনি সাব্বিরজির কথা বললেন, ঠিক আছে, সেটা ঠিক আছে। কিন্তু এই যে একই সাথে আপনি যে চমৎকার লেখেন, হ্যাঁ, এই যে চমৎকারভাবে বর্ণনা।
লেখার প্রতি আমার আকর্ষণটা বরাবর ছিল, মানে আমি প্রচুর ঘটনা মানে ইন্ডিয়াতে থাকতে স্টোরি পড়তাম ছোটবেলায়, যখন আমি স্টাডি লাইফে ছিলাম।
জি। জি। হুম, হুম, হুম।
আমার একটা নিজেরই একটা ফ্যাসিনেট হতো যে আমিও যদি লিখতে পারি, আমার ভাষার প্রতি প্রচুর টান, আমিও যদি কিছু লিখতে পারি।
জি। আচ্ছা।
সেই সুবাদে যখন আমি একটা ঘটনা লিখছি, এবার সেই সময় থেকে আমার মনের মধ্যে যেন ঘটনাটা আমি তাহলে একটু মানে বইয়ের মতো লিখি, মুখের ভাষা না লিখে আমি একটু বইয়ের মতো। সেই চেষ্টা থেকে আপনি নিশ্চয়ই জানবেন যে আমার প্রথমের ঘটনা থেকে এখন লেখা হয়তো অনেকটা চেঞ্জ হয়েছে, অনেকটা ম্যাচিউর ম্যাচিউর হয়েছে।
<coughs> এখন মান অনেক, অনেক এখন মান অনেক তো ভালো এবং একই সাথে আমি এটাও বলব যে ঘটনাগুলোর মধ্যে একটা মানে সাহিত্যের বৈশিষ্ট্য থাকে যেটার জন্য আসলে খুব ভালো লাগে।
সেই থেকেই চেষ্টা। হ্যাঁ, সাহিত্যের বৈশিষ্ট্য, কিছু বেসিক বৈশিষ্ট্য আমি ফলো করার চেষ্টা করি যে যদি একটা সাসপেন্স ঘটনা বা একটা ভৌতিক ঘটনা বা একটা হরর স্টোরি লিখছি, তার যে সাসপেন্সটা বজায় রাখা সেটা আমি চেষ্টা করি যাতে মানুষ আগ্রহ হয়।
আপনি যখন হ্যাঁ।
আর এটা আমি সবসময় ভাবি, আমি নিজে যখন লিখি আমি চোখ বন্ধ করে কি ভিজুয়ালাইজ করার চেষ্টা করি যে আমি একটা লিখছি টপিক, সেটা যদি আমি নিজের চোখে ক্লিয়ার দেখতে পাই, সেটা যদি আমার স্টোরিটা শুনে মানুষ, সামনের মানুষটাও আশা করি দেখতে পাবে, চোখ বন্ধ করলে ফিল করতে পারবে। আর আপনার ভয়েসে তো পুরো জীবন্ত হয়ে যায় ঘটনাগুলো, তো সেই সময় সত্যি ফিল করা যায়। ইভেন আমার ঘটনা ছেড়ে দিন, আপনি যখন সাব্বির ভাইয়ের ঘটনাগুলো বা অন্যান্য স্টোরি যেগুলো আপনি যখন পড়েন, উপস্থাপনা করেন, মানে চোখ বন্ধ করলে মানুষ একটা ভিজুয়াল পায়, আমি তো পাই অন্তত, মানে গায়ে কাঁটা দেওয়ার মতো হয় কিছু পরিস্থিতি।
না, সেটা অনেক ভালো। আমি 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 একটা জিনিস আপনার কাছে জানতে চাই। আর সেটা হচ্ছে যে এই যে আমরা মানে সবাই মিলে কাজ করছি এবং আপনি হচ্ছে হঠাৎ করেই ঘটনা লিখে পাঠালেন।
জি।
তারপরে সেই ঘটনা আমরা পড়লাম। কখনো কোনো সময় কি আপনার মনে হয়েছে এরকম যে এই পরিমাণ ভালোবাসা আপনি মানুষের কাছে পাবেন, মানুষ অস্থির হয়ে যাবে যে কবে আপনার ঘটনা আসবে, কবে সাব্বির জি আসবে, কবে সুকান্ত মাইতির ঘটনা আসবে।
না, আমার তো এটা আমার কাছে তো এখন স্বপ্নের মতো লাগে, এখনো লাগে।
এই <chuckles> জি।
মানে যদিও প্রচুর মানুষ আমার সঙ্গে কানেক্টেড থাকে, প্রচুর মেসেজ ইনবক্সে থাকে যে আমার স্টোরি দিন, আমার স্টোরি দিন, আমার ভালো তো লাগে সেটা তো বলে, প্লাস দাদা আমার ঘটনাটা লিখে দিন, দাদা আমার ঘটনা। এবার আমিও একটা কর্মজীবনের মধ্যে থাকি, এবার সেখান থেকে সময় বের করে এটা করি, কিন্তু এখন আমার কাছে এই জিনিসটা স্বপ্নের মতো লাগে।
জি। খুব কঠিন। না, এটা খুবই কঠিন এবং এটা আমরা সবাই
মানে সব থেকে বড় মানে ইন্টারেস্টিং একটা মানে শখ, মানুষ জীবনে শখ পায়, কিন্তু আমার কাছে এই শখটা খুব ইন্টারেস্টিং, খুব মানে মজার ছিল। আমি যখন 2022 তে যখন ফিরে যাই সৌদি, তো মানে করোনা যখন প্রায় শেষের দিকে, তারপরে গিয়ে যখন আপনার মানে BhootDotCom এর সঙ্গে আবার যোগাযোগ হলো, হঠাৎ করে জানতে পারলাম যে আমার কিছু ঘটনা বইতে বেরিয়েছে, বই মেলাতে আপনাদের মানে BhootDotCom।
জি, জি।
তখন মানে সেই যে আনন্দের মুহূর্তটা, মানে সেটা খুবই একটা মানে ভাষায় প্রকাশ করার মতো না।
আমি সেটা অনুভব করতে পারছি, বুঝতে পারছি।
মানে
আপনার কখনো এরকম মানে মনে হয়েছে কিনা যে আপনি এই যে ঘটনা সংগ্রহ করছেন, আপনি এখন যে জায়গায় আছেন আপনি বলছেন, আপনি নেক্সট কিছু ঘটনার কথাও বলছিলেন যে ঘটনাগুলো খুব দ্রুত আসবে।
হুম, হুম, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
সেই ঘটনাগুলোর কিছু চমক, মানে কিছু অংশ যদি মানে মানে কোন কোন জায়গায় আপনি ঘটনা কালেক্ট করতে যাচ্ছেন, এবং আমি বলবো যদি এরকম হয়, জি, এবং আমি বলবো যদি এরকম সম্ভব হয় যে যেখানে যাচ্ছেন সেখানে কিছু মানে স্থানীয় কিছু মানুষের যদি আপনি ইন্টারভিউ যদি আপনি মানে কালেক্ট করতে পারেন, তাহলে আমরা ডেফিনেটলি আমাদের, জি, সো এটা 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 খুবই ভালো হয়।
মানে আমি কলকাতা বেস। হ্যাঁ, এখন হ্যাঁ, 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 আমি ওটা বলেছি। হ্যাঁ, হ্যাঁ,
এবং আমি জানি যে আমাদের বাংলাদেশের প্রচুর মানুষ যেমন শোনেন, মিডল ইস্টের প্রচুর মানুষও শোনেন আপনি যেখানে থাকেন। তো সেইখানকার যারা শুনছেন এই মুহূর্তে, যারা সুকান্ত মাইতিকে চেনেন, তো মিডল ইস্টে কি কখনো এরকম হয়েছে যে, হ্যাঁ, মিডল ইস্টে কি কখনো এরকম হয়েছে যে আপনি সুকান্ত মাইতি পরিচয় দিলেন কাউকে, সে আপনাকে চিনে ফেললো?
জি, হ্যাঁ, ওখানেও প্রচুর, প্রচুর। হ্যাঁ, আমাকে অনেকে চেনে না। সেরকমই হয়েছে, মানে সেরকমই হয়েছে বলতে মানে জাহিদ বলে একজন আছে যে মানে রিয়াদেই থাকে, ওর সঙ্গে পরিচয় হয়েছে BhootDotCom, মানে ও তো বিশাল খুশি, মানে আমি সুকান্ত মাইতি রিয়াদে আছি, মানে ওটা ও জানতো সুকান্ত মাইতি, কিন্তু জানতো যে গল্ফে কোথাও থাকে, কিন্তু রিয়াদে থাকে ও জানতো না।
আচ্ছা। হুম, হুম, হুম। <chuckles> জি।
ও তো ভীষণ খুশি।
আচ্ছা, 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 আচ্ছা। না,
এরকম প্রচুর মানুষের সঙ্গে আলাপ হয়েছে, মানে এটা খুবই একটা প্রাপ্তির বিষয়, মানে একটা।
না, চমৎকার। আমরা আসলে, হ্যাঁ, এবং আমি আপনার মাধ্যমেই চাই যারা হচ্ছে আসলে আপনার পাশে বাস করেন, কলকাতায় বলেন বা শিলিগুড়িতে যারা থাকেন, তাদের সাথে যদি দেখা হয় আমাদের শুভেচ্ছা পৌঁছে দেবেন।
জি, জি,
এবং একইভাবে আমি অনুরোধ করব যে মিডল ইস্ট এবং ইন্ডিয়াতে যারা আছেন এখন, তারা সবাই সুকান্ত মাইতির এই ভিডিওটা অন্তত আজকের জন্য হলেও আপনারা শেয়ার করবেন, যাতে করে হচ্ছে সবাই জানতে পারেন আমাদের এই শোটা সম্পর্কে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এবং আমরা যেহেতু আমরা মিলিয়ন সেলিব্রেশনের দিকে যাচ্ছি, আমরা চেষ্টা করছি আমাদের এক এক গেস্ট এক এক দিনকে নিয়ে আসতে এবং এক একজন এক এক দিন উপস্থিত থাকবেন।
জি, জি, জি।
এবং আপনারা কোন গেস্টের কাছ থেকে কথা শুনতে চান, তার সম্পর্কে প্রশ্ন করতে চান, সেটা কিন্তু আমাদের জানাতে পারেন। সুকান্ত মাইতি, আপনি এই মুহূর্তে কোন কোন জায়গার ঘটনাগুলো নিয়ে কাজ করছেন যদি আমাদের একটু বলতেন।
জি। এই মুহূর্তে আমি একটা মানে লিখছি, যদিও বাড়িতে এসে মানে ব্যস্ততা, বা একজন বেবি আছে আমার 3 বছরের, তাকে নিয়ে খেলায় ব্যস্ততা, তারপরেও আমি চেষ্টা করছি, লিখছি। একটা খুবই আকর্ষণীয় কলকাতার হেস্টিং হাউস নিয়ে। হেস্টিং হাউসের হিস্ট্রি, তার হরর হিস্ট্রি সবাই জানে, কিন্তু সেই কলেজের হোস্টেলের একটা স্টোরি আমি পেয়েছি, সেটা আমি শেয়ার করবো, সেটা আমি এখন লিখছি। এরপর আমি তারাপীঠে যাচ্ছি, মানে ওখানে আমাদের ধর্মের যে মায়ের মন্দির, ওখানে যাচ্ছি। তো আমার খুবই আগ্রহ যে আমি ওখানকার শ্মশানে গিয়ে ভিডিও করব এবং স্থানীয় কিছু মানুষদের কাছে ডাইরেক্ট আরো যদি কিছু ঘটনা পাওয়া যায়, যে রিসেন্টলি আমরা একটা তারাপীঠের ঘটনা শেয়ার করেছি আমি, তো আমার খুবই আগ্রহ। তো ওখানে গেলে প্রচুর ঘটনা ওখানে থাকে তারাপীঠে, মানে প্রতিটা কোনায় কোনায় ঘটনা আছে, যদি কালেক্ট করা যায় প্রচুর ঘটনা। আমার খুবই আগ্রহ আমি তারাপীঠে গেলে মানে শ্মশানের ভিডিও তো নেবই, যদি কোনো অঘোরী তান্ত্রিক যদি পাই সামনে, যদি সেরকম সুযোগ হয় ইন্টারভিউ বলুন বা কথা বলা, তাহলে আমি ঘটনা কালেক্ট করবো ইনশাআল্লাহ।
এবং সুকান্ত মাইতি, আমি আপনাকে একটু জিজ্ঞেস করি যে আপনি যখন হচ্ছে প্রথম ঘটনা শেয়ার করলেন, যখন আপনি একদম মানে প্রথম ঘটনা শেয়ার করেছিলেন, সেটা তো আসলে ছিল হচ্ছে মানে অনেক আগে, সাব্বিরজির বা হ্যাঁ সাব্বিরজির ঘটনা তো আপনি ভূত.com কি সবার আগে সাব্বিরজির ঘটনা কোনোদিন মানে সবার সাব্বিরজির ঘটনা শুরু কি ভূত.com থেকেই?
এটা আমার হুম। হ্যাঁ, সাতজি ঘটনা ভূত.com থেকে।
ভূত.com থেকেই। তো আপনার তার আগেও আপনি কিছু ঘটনা শেয়ার করেছিলেন আমাদেরকে, আমার যতদূর মনে পড়ে।
জি। হ্যাঁ, ভূত.com এ তার আগেও কিছু ঘটনা শেয়ার হয়েছে।
এবং হ্যাঁ, হ্যাঁ,
সাব্বির আগে আরো 3টে কি 4টে ঘটনা সম্ভবত শেয়ার হয়েছিল ভূত.com এ।
আচ্ছা, জি, জি।
তার আগে ভূত এফএম ফার্স্ট আপনার সঙ্গে যোগাযোগ হয় ভূত এফএম 2018।
আচ্ছা, আমি কত মানে আমরা সবাই তো আসলে সাব্বিরজি সম্পর্কে অনেক জানতে চাই। সাব্বিরজির সাথে যখন আপনি সামনাসামনি যখন ভদ্রলোক আসতেন, বসতেন, একজন প্রশ্ন করেছেন উনি বেঁচে আছেন কিনা, উনি সম্প্রতি মারা গেছেন।
হুম।
তো আমি আপনার কাছে প্রশ্ন করতে চাই যে যখন সামনাসামনি দেখা হতো, তখন কি তিনি আসলে আরো অনেক মানুষের মতোই মানে থেকে ভিন্ন, নাকি তিনি আসলে ঠিক আমার আপনার মতো সাধারণ?
হ্যাঁ, জি, জি। না, না, মানে আমি নিজেও মানে রোমাঞ্চিত হই যখন ওনার ঘটনা লিখি।
জি।
ঘটনা হয়তো গল্প মানে লেখার জন্য আমি ইলাবোরেট করে লিখি ঠিকই, কিন্তু যে ব্যক্তিত্বটাকে আমি লিখি খাতায় আর যে ব্যক্তিত্বটাকে আমি সামনে দেখেছি, মানে এত গ্রাউন্ড টু আর্থ, এত মানে সাধারণ মানুষ, মানে তার যে এরকম রোমাঞ্চ লাইফে, মানে ভাবতেও মানে খুবই বিস্ময় লাগে এবং খুবই অবাক লাগে যে এরকম একজন ব্যক্তিত্ব এত মানে সাধারণের মতো থাকতেন, মানে সত্যি মানুষ মানে কি বলে, কিছু কিছু ভালো মানুষ হন, মানে যেটা দেখলেই একটা মনের মধ্যে একটা শান্তি আসে, সেরকম একজন আর কি।
জিসান হাসান আমাদের বলেছেন, ভাই আসছি গল্প শুনতে, গল্প শোনান। ব্যাপারটা হচ্ছে যে আপনারা সবাই জানেন যে রাত ১১টা ৫৯ মিনিটে আপনি যদি ঘটনা শুনতে চান আপনি শুনতে পাবেন। এখন আমরা সাব্বিরজিকে নিয়ে কথা বলছি কারণ এটা নিয়ে অনেকেরই আগ্রহ, সুতরাং আমরা এটা নিয়ে কিছুক্ষণ কথা বলবো।
শুনতে চান তাহলে? হ্যাঁ। জি।
আর আরেকটা জিনিস, সেটা হচ্ছে যে সামনে তাহলে আপনি তারাপীঠে যাচ্ছেন। আচ্ছা, এই যে তারাপীঠে যাবেন, আপনার মানে ভয় করছে না নিজের যে অনেকের সাথে এত কিছু ঘটে যদি আপনার সাথেও?
না, না, আমার তো রোমাঞ্চ লাগছে না।
জি,
অ্যাকচুয়ালি এটা আমার ফার্স্ট টাইম যাওয়া, মানে আমি এদেশের মানুষ হয়েও আমি আজ পর্যন্ত সময় করে উঠতে পারিনি কোনো কর্মব্যস্ততা বা জীবনের ব্যস্ততার জন্য।
জি। হুম, হুম।
তো এইটাই আমার ফার্স্ট টাইম যাওয়া। তো আমি অলরেডি একটা ঘটনা শেয়ার করেছি, তো তার জন্য আরো রোমাঞ্চিত লাগছে আমাকে।
হুম, হুম।
মানে ওখানে গেলে এবার ইভেন ছোটখাটো নর্মালি আমরা মানুষের কাছে শুনতে থাকি যে ওইখানে শ্মশানে গেলে এরকম হয়, এটা হয়, ওখানে রাতে গেলে একটু অসুবিধা হয়, মানে একটু যদি গভীর রাতে যাওয়া হয় শ্মশানে, কেউ কেউ সাহস দেখিয়ে যায় এবং তাদের একটু অসুবিধা হয়।
<coughs>
তারপর ওখানে তান্ত্রিকরা থাকে, অঘোরী আসে। তো এটা নিয়ে আমি বেশ রোমাঞ্চিত। মানে আমি যদি কোনো অঘোরী তান্ত্রিকের সঙ্গে দেখা হয়, আমার খুব ইচ্ছা তাদের কাছ থেকে কিছু শোনা এবং সেটাকে রেকর্ড করে নিয়ে আসা, এটা আমার খুব ইচ্ছা।
ওকে।
ওকে। আমি আরেকটু কথা জানতে চাই, সেটা না, আমি আরেকটু কথা বলতে চাই এখন। সেটা হচ্ছে আপনারা সবাই জানেন যে বাংলাদেশ বলুন আর হচ্ছে পশ্চিমবঙ্গ বলুন আর সব জায়গাতেই হঠাৎ করেই শীতের প্রকোপ পড়তে শুরু করেছে এবং সবাই জানেন যে শীত মোটামুটি মানে হ্যাঁ, মানে জেঁকে ওঠা মানে জেঁকে বসার মতো একটা জায়গায় রয়েছে।
জি। হ্যাঁ, আর এই সময়টা
তো এই শীতের রাতে মানে একইভাবে আমরা সবসময়ই বলে থাকি যে শীতের রাতে BhootDotCom শুনতে বা ভয়ের গল্পগুলো শুনতে বা ভয়ের ঘটনা শুনতে অনেক বেশি ভালো লাগে।
জি, জি। একদম।
ঠিক একইভাবে আমি হ্যাঁ, ঠিক একইভাবে আমরা খবর পেলাম বা মানে বিভিন্ন জায়গায় মানুষ গরম মানে উষ্ণ কাপড়ের অভাবে কষ্ট পাচ্ছেন।
অনেক বেশি ভালো।
সুতরাং আমরা চাইবো যে আমাদের জায়গা থেকে আমরা যেন তাদের পাশে দাঁড়াতে পারি, আমাদের উষ্ণতা যেন ছড়িয়ে দিতে পারি সবার মাঝে।
জি। ইনশাআল্লাহ।
কারণ একটা মানুষ শীতে কনকন করে কাঁপছে, কনকনে শীতে কাঁপছে বাইরে এবং তাকে রেখে আমরা খুব আরাম করছি এরকম যেন না হয়। আমরা যেন সবাই সবার পাশে দাঁড়াই। সবচাইতে বেশি আনন্দময় হয় জীবন যখন আমরা সবাই মিলে ভালো থাকতে পারি এবং আমরা চাই আমরা সবাই মিলে যেন ভালো থাকি এবং আমরা যেন দেশটাকে অনেক সুন্দর করে গড়ে তুলতে পারি। আমাদের সাথে সুকান্ত মাইতি আছেন এবং সুকান্ত মাইতি কথা বলছিলেন এতক্ষণ সাব্বিরজিকে নিয়ে এবং তিনি যাচ্ছেন তারাপীঠে সেটাও বললেন এবং সেখানে যাওয়া মানেই আরো বেশ কিছু ঘটনা পাওয়া এবং একই সাথে সুকান্ত মাইতি কিন্তু আমাদেরকে এটাও বললেন তিনি এখন যে সমস্ত জায়গায় যাবেন সে সমস্ত জায়গায় তিনি চেষ্টা করবেন যে সেইখানকার যে স্থানীয় যারা আছেন তাদের ঘটনা ধারণ করে নিয়ে আসতে।
জি।
মানে ধারণ মানে হচ্ছে কি ক্যামেরার সামনে হয়তো ওই এলাকার মানুষজন হয়তো দু একজন মানুষজন হয়তো ছোট ছোট ঘটনা শেয়ার করবেন।
ক্যামেরার সামনে।
যে সমস্ত সুকান্ত মাইতি যে ঘটনাগুলো তাদের কাছ থেকে শুনবেন সেই ঘটনাগুলো হয়তো তিনি লিখিত আকারে পাঠাবেন, কিন্তু কিছু কিছু ঘটনা হয়তো এরকম থাকতে পারে যে ঘটনাগুলো স্থানীয় মানুষরা ছোট্ট ছোট্ট ঘটনা, এলাকায় খুব প্রচলিত একটা ব্যাপার, সেই ব্যাপার নিয়ে বা তারাপীঠের কোনো তান্ত্রিকের একটা সাক্ষাৎকার যেটা আমরা কোনোদিন পাইনি কিন্তু সুকান্ত মাইতির মাধ্যমে হয়তো আমরা পেতে পারি এবং যদি আমরা পাই এবং যদি সেই সৌভাগ্য আমাদের হয় এবং সুকান্ত মাইতিরও যদি সেই সুযোগটা আসে তাহলে দেখা যাবে যে আমরা সেটা আপনাদের সামনে প্রচার করব।
হ্যাঁ। হুম, হুম। হ্যাঁ। ইনশাআল্লাহ।
এবং আমার কাছে আসলে মানে এই তন্ত্রবিদ্যা, তন্ত্র সাধনা এই সমস্ত নিয়ে বেশ কিছু প্রশ্ন জানার আছে। আমি কোনো তান্ত্রিককে পেলে প্রথমেই বলতাম যে আপনি আসলে আপনার জার্নিটা বলেন, কিভাবে আপনি দীক্ষিত হলেন এবং আপনার মানে এই দীক্ষা নেবার পথে কি কি বাধার সম্মুখীন হয়েছেন আপনি।
জি।
একইভাবে আপনার কাছে যারা কেউ যদি দীক্ষা নিতে চায় এবং সেটা যদি প্রয়োগ মানে তাহলে তাকে কি করতে হবে এবং সেটা যদি প্রয়োগিক কোনো দিক থাকে যে কেউ যদি প্রয়োগ করতে চায় এবং কেউ যদি নিজের স্বার্থে সেটা প্রয়োগ করে তাহলে কি হবে, এই ব্যাপারগুলো আমার জানার আসলে খুবই ইচ্ছা।
জি।
সুকান্ত মাইতি এতক্ষণ আমাদের সঙ্গে।
মানে আমার যেরকম সৌভাগ্য হয়েছে সাব্বিরজির ঘটনা কালেক্ট করা বা ভট্টাচার্য দাদুর ঘটনা, সেদিক আর একদিক দিয়ে দুর্ভাগ্য বলবো যে সেই মানুষজন দুটো এখন নেই।
জি জি।
মানে ওনাদের উপরওয়ালা আল্লাহ মানে জান্নাত নসিব করুক। মানে ওনারা যদি থাকতেন, মানে আমি তো শিওর শিওর ওনাদের একটা ইন্টারভিউ বা কিছু একটা ওনাদের কাছ থেকে ডাইরেক্ট ভিডিও নিয়ে দিতে পারতাম, মানে খুবই ভালো হতো ওই বিষয়টা, কিন্তু ওনারা নেই এবং মানে এটা একটা খুবই দুঃখজনক।
আচ্ছা, আপনার ভয়েস আসছে না এই মুহূর্তে।
আমরা সেটা মানে Thank you so much বলার জন্য।
হ্যাঁ।
আমরা সেটাও চাইবো এবং একই সাথে আমরা চাইবো যে আপনি যে সমস্ত জায়গায় যাচ্ছেন সে সমস্ত জায়গার ঘটনাগুলো উঠে আসুক। যেমন আপনি জানেন যে হাওড়া ব্রিজ নিয়ে আপনি একটা ঘটনা বলেছিলেন, সেই ঘটনাটাও কিন্তু খুব জনপ্রিয় হয়ে উঠেছে, রাইট?
আচ্ছা। হ্যাঁ।
জি।
জি, জি। আচ্ছা, আমি একটা অন্য প্রসঙ্গ বলছি।
হ্যাঁ, তো জি।
একটু ছোট্ট করে একটা অন্য প্রসঙ্গ বলছি। এই মুহূর্তে আমি যে ফ্ল্যাটে থাকি, জাস্ট আমার ফ্ল্যাটের জানলার ওপাশে কবর।
হুম, হুম। আচ্ছা।
কবরস্থান।
আচ্ছা, বাপরে বাপ!
<chuckles> এটা কিন্তু খুবই একটা <chuckles> মানে ইয়ে বিষয়, মানে যদিও লাইট আছে, ল্যাম্প পোস্ট আছে, কিন্তু কবরস্থান।
না, এটা ভয়ঙ্কর। <chuckles> জি।
মানে আমার এর পাশেই মানে মুসলিমদের বাসস্থান।
না, সেটা বুঝতে
মানে আমাদের ফ্ল্যাটটা এখান থেকে হিন্দুদের স্থান। তো ওদের কবরস্থানটা ঠিক আমার ফ্ল্যাটের পেছনেই।
হ্যাঁ।
আমার জানলা দিয়ে দেখা যায়।
না, কেমন মানে কেমন আমি ভাবছিলাম যে কেমন হবে যদি এইরকম হয়ে যায় যে আপনি আপনার ফ্ল্যাটের মধ্যেই আপনি ঘটনা খুঁজতে যাচ্ছেন তারাপীঠে, কিন্তু আপনার ফ্ল্যাটের মধ্যেই আপনি কোনো একটা ঘটনা পেয়ে গেলেন। তো এরকমও হতে পারে এবং আমরা সেরকম প্রত্যাশা করি না, কিন্তু আমি জাস্ট আমার মনে হলো তো সেজন্য আমি বললাম।
না, না, আমি প্রত্যাশা বলতে আমি শুনেছি, ছোটখাটো কিছু শুনেছি যে যদিও আমরা আজ পর্যন্ত ফিল করিনি। যবে থেকে আমরা এসেছি ফ্ল্যাটে কিছু ফিল করিনি।
জি।
বাট এই ফ্ল্যাটটা প্রায় ৭-৮ বছর ধরে তৈরি হচ্ছিল। তো অনেকে অনেক কিছু বলেছে এই ফ্ল্যাট নিয়ে।
জি। আচ্ছা।
বাট আজ পর্যন্ত আমরা ফিল করিনি। বাট আছে এখান নিয়েও ছোটখাটো বিষয় আছে।
যাক, যাক। যাক, তো যাই হোক, আমাদের কলকাতায় যদি আমরা বলি যে কলকাতা এবং শিলিগুড়ির এই পুরো দুটো অঞ্চলের মানে দায়িত্বে কে আছেন, তাহলে আমি বলবো সুকান্ত মাইতি। তিনি আমাদের প্রতিনিধি এবং তিনি সেখানেই প্রতিনিধিত্ব করবেন। এবং তিনি যদি হচ্ছে আসলে সত্যি কথা বলতে মানুষের কাছ থেকে মানে আপনারা যারা সুকান্ত মাইতিকে মানে চেনেন না বা চেহারা দেখে চিনতে পারেন না, আজকে তো চিনেই নিলেন।
হ্যাঁ।
এবং আপনারা যারা হচ্ছে কলকাতায় বা শিলিগুড়িতে বা মিডল ইস্টে আপনারা যারা দেখবেন, তারা যদি ঘটনা সংগ্রহ করতে চান, ঘটনা মানে জানাতে চান তাকে বা আমাদের সাথে যোগাযোগ করতে চান, তাহলে তাকে অবশ্যই আপনারা তার সাথে যোগাযোগ করবেন।
হুম। জি, ইনশাআল্লাহ।
হ্যাঁ, thank you so much Sukanta Maiti, thank you so much আমাদের সাথে যোগাযোগ আমাদের সাথে এতক্ষণ ধরে অংশগ্রহণ করলেন আপনি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Always, always.
আশা করছি যে দর্শকদের যারা এখন এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে ছিলেন তারাও আজকের এই শোটা উপভোগ করেছেন এবং তারা আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি।
জি।
রাত 11টা 59 মিনিটে আজকে একটা এপিসোড তো যেতে যাচ্ছে এবং সেই এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা সবাই সেই এপিসোডে থাকবেন। আমরা আজকের মতো বিদায় নেব, আবার ফিরে আসবো নতুন কোনো অতিথিকে নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মোস্ট ইম্পর্টেন্টলি ভূত.com এর সাথে থাকুন। সুকান্ত মাইতি, অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে অংশগ্রহণ করার জন্য।
<unintelligible> জি, জি।
ভালো থাকবেন আপনি।
জি। ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।